যে দেখতে পাচ্ছি আমরা এটা ব্লু কালার ভিতরে। আচ্ছা, এটার ভেতরে আবার হোয়াইট কালার রয়েছে।
হ্যাঁ, হোয়াইট।
স্ট্যান্ডার্ড ম্যানসে যে কালারগুলো সাধারণত ব্যবহার করা হয় এবং এর একটি বায়িং হাউসে চলে এসেছি।
তো আজকে আমরা
সো এখানে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের আইটেম। হ্যালো ব্রাদার, কি অবস্থা?
আসসালামু আলাইকুম।
আচ্ছা, আপনাদের হাউসে তো চলে আসলাম। তো আমরা চাচ্ছি আমাদের অডিয়েন্সদেরকে আপনাদের কি কি প্রোডাক্ট আপনারা সেল করেন সেই সম্পর্কে একটু আমাদের একটু ধারণা দিবেন, কি কি প্রোডাক্ট আপনাদের আছে।
জি জি আমার
এর আইটেমগুলো কি বেশিরভাগ ম্যানস আইটেম মনে হয়?
জি
আচ্ছা, সো আপনাদের একটা একটা করে কিছু আইটেম আমাদের একটু দেখান, একটু প্যাকেজিং থেকে খুলে একটু দেখান কি কি প্রোডাক্ট আপনারা সেল করেন।
জি দেখাচ্ছি। যে এটা দেখতে পারেন কটনের ভেতর খুব প্রিমিয়াম হবে,
আচ্ছা, একটু খুলে দেখান আমাদের।
এটা কাপড় কোয়ালিটি খুব ভালো হবে।
আচ্ছা, সো এই যে আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভালো মানের স্ট্যান্ডার্ড কোয়ালিটির পিকে পোলো।
আর একটা কালার হবে ব্ল্যাক, আর একটা ব্ল্যাক হবে।
আচ্ছা, কি কালার একটু দেখি। আচ্ছা, বাহ, খুবই চমৎকার ফিনিশিং এর দেখা যাচ্ছে প্রোডাক্টগুলো। আপনার ফিনিশিংগুলো দেখেন, সুইং ফিনিশিং খুবই ভালো স্ট্যান্ডার্ড মানের। তারা ব্র্যান্ড ভ্যালুটাকে মাথায় রেখে তারা কাজ করছে এবং কোয়ালিটি সেভাবেই তারা মেনটেন করছে।
জি এটারই আর একটা কালার আছে আপনার, এই যে এটা,
সো এই নিয়ে তিনটি কালার আমরা দেখতে পাচ্ছি এবং তিনটি খুবই স্ট্যান্ডার্ড ম্যানসে যেই কালারগুলো সাধারণত ব্যবহার করা হয় এবং এর সুইং ফিনিশিং এবং কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো যথেষ্ট ভালো মানের। তো বেশ ভালো লাগলো। তো এইতে আপনাদের আর কিছু প্রোডাক্ট আমাদের একটু দেখান। তোকে দেখি এরপর কি প্রোডাক্ট আছে।
যে এটা হবে আপনার, এগুলা মিক্স কটন হবে।
আচ্ছা
এটা একটা হবে, এটারই সেম হোয়াইট, হোয়াইট কালার হবে।
আচ্ছা, এটার ভেতরে আবার হোয়াইট কালার রয়েছে।
হ্যাঁ, হোয়াইট কালার আছে একটা, ওটাও দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে হোয়াইট কালার। এখানে বুকে একটি প্রিন্ট দেখতে পাচ্ছি, প্রিন্টটাও বেশ সুন্দর।
হ্যাঁ এটা জি সেম, সেম কাপড়ের আরো প্রোডাক্ট আছে আমাদের এখানে।
আচ্ছা, দেখি আমরা। আচ্ছা, এটা চারটা কালার না?
এটা তো ব্ল্যাক, এটার মেরুন কালার হবে, ব্লু কালার হবে।
আচ্ছা, এটা কি ফ্যাব্রিকটা কিসের এটা?
এটা মিক্স কটন যেটাকে বলে আর কি।
আচ্ছা, মিক্স কটন না? আচ্ছা, গরমের জন্য বেশ আরামদায়ক হবে।
জি হ্যাঁ হ্যাঁ, গরমের জন্য বেশ আরামদায়ক, তবে কাপড় কোয়ালিটি অনেক ভালো হবে এটা।
আচ্ছা, সো আচ্ছা, বেশ সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছেন আপনারা এবং ফিনিশিং তো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। আচ্ছা, আমরা কালারগুলো একটু দেখি।
যেটার একটা কালার হবে এটা, এটা অনেক সুন্দর দেখতে।
আচ্ছা, মেরুন কালার এবং খুবই স্ট্যান্ডার্ড আর কি মেরুন যে কালারটা হয় সেই কালারটা আমরা দেখতে পাচ্ছি।
এটা আছে ব্লু কালার, এটাও দেখাচ্ছি,
আচ্ছা আচ্ছা, যে দেখতে পাচ্ছি আমরা এটা ব্লু কালার ভিতরে অনেক চমৎকার ডিজাইন করা, ফিনিশিং বেশ সুন্দর, এক্সপোর্ট কোয়ালিটি মেনটেন করে তারা এগুলো করে।
এটা ব্লু কালার। তবে সেম কাপড়ের আমাদের আরো প্রোডাক্ট প্রোডাক্ট আছে।
আচ্ছা, প্লিজ আমরা একটু দেখতে যাচ্ছি।
যে দেখতে পাচ্ছি আমরা এটা ব্লু কালার ভিতরে অনেক চমৎকার ডিজাইন করা, ফিনিশিং বেশ সুন্দর, এক্সপোর্ট কোয়ালিটি মেনটেন করে তারা এগুলো করে।
তবে সেম কাপড়ের আমাদের আরও প্রোডাক্ট প্রোডাক্ট আছে
আচ্ছা প্লিজ আমরা একটু দেখতে যাচ্ছি।
কাপড়েরই। এটা আপনার, এটার আবার তিনটা কালার হবে।
আচ্ছা, সেম কাপড় তিনটা কালার হবে, রাইট?
হ্যাঁ, এটার আবার তিনটা কালার হবে।
আচ্ছা,
এই একটা কালার।
বাহ, বেশ চমৎকার কালার। আচ্ছা, সো আর কি আইটেম আছে আমরা দেখতে পাবো?
আমাদের কাছে সক্স হবে,
আচ্ছা,
এটাকে বলে অ্যাঙ্কেল।
ওকে, অ্যাঙ্কেল সক্স, এগুলো কি এক বক্স পাঁচটি কালার, রাইট?
জি জি, পাঁচটি কালার হবে।
আচ্ছা, সো আমরা এখানে দেখতে পাচ্ছি আর অন্যান্য কালারগুলো সবগুলোই খুবই সুন্দর চমৎকার কালার। সো এগুলো অ্যাঙ্কেল যেই প্যাটার্ন সেটাকে সেটা বলে। অ্যাঙ্কেল ছাড়া আর কি আছে?
লং, এটা লং, লংয়ের ভিতরে এটা,
আচ্ছা, লংয়ের ভেতরে। আচ্ছা, এগুলো আবার লং যারা পরতে পছন্দ করেন তারা এইগুলো নিতে পারেন। কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভালো, চমৎকার ফিনিশিং এবং এক্সপোর্ট মানের। আর এগুলো হচ্ছে এর সাথে যে কালারগুলো, এই কালারগুলো আপনারা পাচ্ছেন।
এটা এক বক্সে চারটা হবে।
আচ্ছা, এটা এক বক্সে চারটা হবে, রাইট? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর কি আছে?
এটা ব্যাম্বো শক,
আচ্ছা, এইটা। আচ্ছা, সো এটার ভেতরে কালার কয়টা পাবো?
এটার ভিতরে পাঁচটা কালার পাবেন।
এটার ভেতরে পাঁচটা কালার। আচ্ছা, এই হোয়াইট ছাড়াও এই যে এখানে দেখতে পাচ্ছেন আরও পাঁচটি যে কালার রয়েছে।
আরেকটি হবে
সো এই কালারগুলো আমরা দেখাচ্ছি আপনাদের। আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর চমৎকার কালার। এই যে দেখতে পাচ্ছেন কালারগুলো।
স্যান্ডো গেঞ্জি আছে আমাদের এখানে, দুই পিসে এক বক্স।
আচ্ছা আচ্ছা, সাইজগুলো কি?
Size M M M L X L double X L, চারটা সাইজ হবে।
আচ্ছা, চারটা সাইজ হবে না, দুই পিসের বক্স।
জি, আমাদের কটনের ভিতরে যে এটা আপনারা দেখতে পারেন, এটারই তিনটা কালার হবে আমাদের কাছে। যে আপনারা যদি খুচরা নিতে চান তাহলে আমাদের পেজে বা ওয়েবসাইটে ওইখানে অর্ডার করবেন। আর যদি আপনারা হোলসেল নিতে চান তাহলে সরাসরি আমাদের শোরুমে আসতে পারবেন, বা চাইলে আপনারা ওই পেজ থেকেও নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা।
আমাদের নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দেওয়া থাকবে, ওখানে আপনারা যোগাযোগ করবেন।